প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চতুর্থবারের মতো জাতীয় পার্টির কার্যালয়ে হামলা, আগুন, সন্ত্রাস, লুট। শুধু আগুন দিয়ে এরা ক্ষান্ত হয়নি, এই কার্যালয়ে থাকা অর্থ, যেহেতু এটা কেন্দ্রীয় কার্যালয়ে জাতীয় পার্টির কোষাগারে যত অর্থ জমা হয় তা এখানেই থাকে। তারপরে আসবাবপত্র, কম্পিউটার, ল্যাপটপ সহ আরও অনেক মূল্যবান সম্পদ ছিল, সেগুলো সব লুট করে নিয়ে গেছে। কারা? যারা গণ অধিকার পরিষদের ব্যানারে এসেছিল, আসলে তারা কেউ গণ অধিকার পরিষদ নয়। দুই তিনজন গণ অধিকার পরিষদের সাইনবোর্ড ব্যবহার করছে। তারা আসলে কে? যারা ইসলামের লেবাস লাগিয়ে যারা রাজনীতি করে, তারা আর কেউ নয়, তারা ইসলামের শত্রু জামায়াত ইসলাম। তারা জাতীয় পার্টির কার্যালয়ে গণ অধিকার পরিষদের নেতাকর্মী সেজে এসেছিল, তারা এই জাতীয় পার্টির কার্যালয়ে হামলা করেছে, লুট করেছে এবং যারা ইসলামের পক্ষে রাজনৈতিক শক্তি, রাজনৈতিক দল বলে, তারা ইসলামের স্বয়ং বিরোধিতা করেছে। কিভাবে তারা সেখানে থাকা কোরআন শরীফ ছিল, জাতীয় পার্টির কার্যালয়ে নামাজ ঘর ছিল, সেখানে কোরআন শরীফ ছিল, সেই কোরআন শরীফ আগুনে জ্বালিয়ে দিয়েছে। কাবা শরীফের ছবি ছিল, সেই ছবিতে তারা আঘাত করেছে, আগুন জ্বালিয়েছে। তারপরে নামাজ ঘর ছিল, সেখানে আগুনে জ্বালিয়ে দিয়েছে। নামাজের জন্য যে জায়নামাজগুলো ছিল সেগুলো আগুনে জ্বালিয়ে দিয়েছে। তারা কি আসলে মুসলিম? কোনো মুসলিমের সন্তান এগুলো করতে পারে? তারা মুনাফিক, কাফের। তারা মুখে মুখে বলে যে তারা ইসলামের পক্ষে শক্তি, ইসলামিক রাজনৈতিক দল। তারা একদম ইসলামের শত্রু, তারা শয়তানের খালাতো ভাই। এই জাতীয় পার্টির কার্যালয় একে একে চতুর্থবার হামলা করলো, সম্পূর্ণ ইউনূসের মদতে। এই ইউনূস, ফ্যাসিস্ট ইউনূসের নির্দেশে এই হামলাগুলো হয়েছে। পুলিশ তাকিয়ে তাকিয়ে দেখলো, কিন্তু পুলিশ কোনো প্রতিবাদ করলো না। এর কারণ কি? তারা বলে যে জাতীয় পার্টি ফ্যাসিস্টের দোসর, স্বৈরাচারের দোসর, এরকম ধরনের তোকমা দিচ্ছে। জাতীয় পার্টি যদি নির্বাচনে গিয়ে ফ্যাসিস্টের দোসর হয়, স্বৈরাচারের দোসর হয়, তাহলে জামায়াত ইসলামী কি? তারাও তো দুই হাজার আঠারো সালে নির্বাচন করেছে, এই আওয়ামী লীগকে সমর্থন করেছে, বৈধতা দিয়েছে, তাহলে কি তারা ফ্যাসিস্টের দোসর নয়? তারপরে এই গণ অধিকার পরিষদ শেখ হাসিনার আমলে তারা বিনা ভোটে ভিপি নির্বাচিত হয়েছে নূর রাশেদ। এরা হাসিনাকে অসংখ্যবার মা বলে ডেকেছে, হাসিনার পক্ষে থাকবে, হাসিনার জীবনের নিরাপত্তা দেবে নূর রাশেদ। তারা ভিডিও ফুটেজ আছে, অসংখ্য ভিডিও ফুটেজ নেটে, ইন্টারনেটে ঘুরে বেড়াচ্ছে, ইউটিউবে ঘুরে বেড়াচ্ছে, ফেসবুকে ঘুরে বেড়াচ্ছে। তারপরেও তারা এখন স্বৈরাচারের বিরোধিতা করে। কিন্তু জাতীয় পার্টি শুধু নির্বাচনে গিয়ে ফ্যাসিস্টের দোসর হয়। এই জামাতের মদতে বারবার এই হামলাগুলো হচ্ছে, পুলিশের সামনে পরোক্ষভাবে হামলা করছে তারা, এই ইউনূসের মদতে হচ্ছে। একের পর এক এই দলটার উপরে এরকম আঘাত আনতেছে, প্রশাসন নীরব।
দুই হাজার চোদ্দ সালে তারা নির্বাচন করেনি, কিন্তু প্রত্যেকটি সিটি কর্পোরেশন, ইউনিয়ন পরিষদ, উপজেলা নির্বাচন তাদের দলীয় প্রতীক নিয়ে করেছে। যদি জাতীয় পার্টি নির্বাচন করে অপরাধী হয়, তাহলে এর একই অপরাধে অপরাধী বিএনপি জামাত। নিবন্ধন যদি বাতিল করতে হয়, নিষিদ্ধ করতে হয়, তাহলে বিএনপি জামাতকেও করতে হবে। জাতীয় পার্টি কেন একা নিষিদ্ধ হবে যদি নির্বাচন করা অপরাধ হয়? জাতীয় পার্টি কখনো কোনো গণহত্যার সাথে জড়িত ছিল না। আর যারা ইসলামের লেবাস লাগিয়ে এই কোরআন পোড়াচ্ছে, হামলা করতেছে, জায়নামাজে আগুন দিচ্ছে, তারা আসলে কোন মুনাফিক? জাতীয় পার্টি রাষ্ট্রধর্ম ইসলাম করেছে। জাতীয় পার্টি শুক্রবারে ছুটির দিন ঘোষণা করেছে। আর জাতীয় পার্টি মসজিদ মাদ্রাসায় বিদ্যুৎ বিল, পানির বিল মকুব করেছে। জাতীয় পার্টির হাতে কোনো রক্তের দাগ নেই। জাতীয় পার্টি কখনো কোনো দিন কোনো রাজনৈতিক দলের উপরে হামলা করেনি, কারো অফিস দখল করেনি, কারো বাড়িঘরে আঘাত করেনি। জাতীয় পার্টি একটি শান্তপ্রিয় রাজনৈতিক দল। জাতীয় পার্টি দেশের স্বার্থে কাজ করে, জাতির স্বার্থে কাজ করে, ইসলামের পক্ষে কাজ করে। জাতীয় পার্টি বাংলার বুকে একমাত্র ইসলামিক রাজনৈতিক দল। এখন যারা বলছে যে এটা সেটা, আসলে তার মুনাফেক, তার আর কেউ নয়। যারা জাতীয় পার্টির উপরে এরকম আঘাত এনেছে, জাতীয় পার্টির বিরোধিতা করেছে, জাতীয় পার্টির সঙ্গে বৈষম্য করছে, তাদের বিচার দাবি করি। অতি দ্রুত তাদের যেন বিচার হয়, তাদের আইনের আওতায় আনা হয়। গণ অধিকার পরিষদ সহ জামাত ইসলাম সকলের রাজনৈতিক নিবন্ধন বাতিলের জন্য দাবি করছি। আজকে এখানেই ছিল, এ পর্যায়ে ছিল। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তারা বেশি বেশি শেয়ার করবেন এবং যারা ফেসবুক পেজটি ফলো করেননি তারা দয়া করে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় পার্টি জিন্দাবাদ, পল্লীবন্ধু অমর হোক।